যারা লাইভে যুক্ত হচ্ছেন, চ্যানেলটা বৈদিক জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। সবাই লাইভটাতে শেয়ার করবেন, আবার আপনারা আপনাদের ডিটেলসগুলো দেবেন।
যাচ্ছি নাম হেমন্ত রায়। আপনার ডেট অফ বার্থ হচ্ছে 30/10/2000, 30শে অক্টোবর 2000। তো টাইমটি আছে 7:30 AM। আচ্ছা, লোকেশান পান্ডুয়া। আচ্ছা হেমন্ত বাবু, আপনি লাইভে আছেন? আত্মীয় উন্নতি। হেমন্ত বাবু, আপনি লাইভে আছেন? আপনার লগ্ন হচ্ছে বৃশ্চিক লগ্ন এবং রাশি হলো আপনার বৃশ্চিক রাশি। আপনার কুণ্ডলিতে লগ্নে সূর্য এবং চন্দ্র লগ্নে বিরাজমান। সূর্য কুণ্ডলিতে নিচ রাশিতে আছে। আচ্ছা, কুণ্ডলিতে বুধাদিত্য জোট আছে, কিন্তু দ্বাদশ ভাবে। হ্যাঁ, এই জোটটা এটা রাহু অষ্টম ভাবে। আচ্ছা, আপনার চোটে সমস্যা আছে? চোটে প্রবলেম আছে? চোটে দেখতে কম দেখতে পান, চশমা ব্যবহার করতে হয় এমন হয়? চোটে প্রবলেম আছে হেমন্তবাবু? হ্যাঁ, আপনি কি করেন? আপনার কর্মের দ্বারাই কিন্তু আমি কিছু প্রবলেম দেখতে পাচ্ছি। আপনার আত্মীয় উন্নতির কথা বলছি। আপনার কর্মের দ্বারা কিছু প্রবলেম, আপনি কী করেন? আপনি যদি বাইরের বা বিদেশের সাথে সম্পর্ক রেখে কোনো কর্ম করেন বা মেডিকেল লাইনে থাকেন, তাহলে আপনার জন্য মোটামুটি অনেকটা বেটার। কী করেন? হেমন্তবাবু, আপনি বর্তমানে কী করেন?
মিস্ত্রির কাজ। আচ্ছা, কর্মে আপনি কর্ম যেটাই করুন, কিন্তু কর্মের দ্বারা একটা সন্তুষ্টিজনক মনোভাব এটা কিন্তু আপনার মধ্যে থাকে না। একটা উৎসাহের সাথে, উৎসাহ উদ্দীপনার সাথে একটা কর্ম করা, যে আপনাদের এই কর্মটা পরিবর্তন করা মানে বারবার কর্ম পরিবর্তন এবং কর্ম করলেও ওই কর্মের প্রতি একটা অনীহা ভাব এটা কিন্তু আপনার দেখা যায়। কর্মের যারা কিন্তু একটা আনস্টেবিলিটি মনোভাব এটা কিন্তু আপনার কুণ্ডলিতে আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আপনি এর জন্য কিছু রেমেডি, কিছু প্রতিকার করিয়ে নেবেন আপনি ব্যক্তিগতভাবে। আর আর্থিক উন্নতি আপনি যেটা বলছেন, আপনি কি বিবাহিত? বিবাহের পরে কিন্তু যদি বিবাহিত হন তো বেশ, বিবাহের পরে কিন্তু আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা অনেকটাই, এবং আপনার পত্নী কিন্তু যথেষ্টই আপনার জন্য লক্ষ্মী হবে। আচ্ছা, আপনি বিবাহিত, আপনাদের মধ্যে রিলেশন কেমন? স্বামী স্ত্রীর রিলেশন, আপনার ওয়াইফ যথেষ্ট ধার্মিক এবং আপনার প্রতি কিন্তু যথেষ্ট কেয়ারফুল, আপনার প্রতি যথেষ্ট কেয়ারফুল, তাই তো? এমন তো হবে। হ্যাঁ, ভালো। ওনার মাধ্যমে কিন্তু যতই আপনার অর্থ আসবে ওটা আছে ওনার হাতে দেবেন, উনি কিন্তু আপনার জন্য যথেষ্ট লক্ষ্মী। হ্যাঁ, এটা আপনি করুন কন্টিনিউ, আপনি যত টাকাই উপার্জন করুন ওইটা দিয়ে প্রথমে ওনার হাতে দিন। হ্যাঁ, আর আপনি পারলে একটু ব্যক্তিগতভাবে আপনার ওভারঅল কুণ্ডলী এবং আপনার হাত এগুলো বিচার করিয়ে নিন। আমি কিছু রেমেডি দেবো, সেগুলো করুন, আশা করি অনেকটা বেটার জায়গায় থাকবেন, কেমন? আপনি অবশ্যই একটু কন্ট্যাক্ট করে নেবেন। আচ্ছা, এরপরে কে আছেন? হ্যাঁ, ধন্যবাদ। যাদের নাম দেয়া নেই, চন্দন ব্যানার্জি আপনারটা নেওয়া হচ্ছে। চন্দন ব্যানার্জি আপনারটা নেওয়া হচ্ছে। এরপরে সুদীপ বাবু আপনারটা নিয়ে নেব। চন্দন ব্যানার্জি, আপনার ডেট অফ বার্থ হচ্ছে 23/3/2002।
23/3, 23শে মার্চ 2002। আচ্ছা, টাইমটি আছে 3:05 AM, 3:05 AM। আচ্ছা, জন্ম লোকেশনটি আছে চাতরা। এটা কোন জেলা? কোন জেলা এটা? চাতরা কোন জেলার মধ্যে পড়ছে? আচ্ছা, পেয়েছি পেয়েছি পেয়েছি। আচ্ছা, মেন্টাল পিস অ্যান্ড জব। আচ্ছা, ওকে। চন্দনবাবু আপনি লাইভে আছেন? আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? চন্দনবাবু আপনি লাইভে আছেন? চন্দনবাবু আপনি লাইভে আছেন? 3:05 AM। হ্যাঁ, ওকে, আপনি লাইভ। হ্যাঁ, দেখুন, আপনার লগ্ন হচ্ছে মকর লগ্ন, আবার রাশি হচ্ছে আপনার মিথুন রাশি। আপনার কুণ্ডলিতে চন্দ্র এবং জুপিটার আছে, রজত কেশরী জোট কিন্তু আপনার কুণ্ডলিতে আছে, যদিও এটা ষষ্ঠভাবে। আচ্ছা চন্দনবাবু, আপনি আরে আমাদের সবার প্রথমে একটা কথা বলুন, আপনি যখনই আপনার কোনো অর্থের প্রয়োজন হয়, কোথায় না কোথায় থেকে ঠিক অর্থের যোগান আপনার হয়ে যায়। এজন্য যখনই অর্থের প্রয়োজন হয়, জটিলভাবে অর্থটা আপনার দরকার সত্যি আরে জন্য সমস্যার সম্মুখীন হন, কোথায় না কোথায় থেকে ঠিক অর্থটা ম্যানেজ হয়ে যায়। মানে আমি বলতে চাই, অর্থের জন্য কোনো কাজ কিন্তু বন্ধ যায় না আপনার, তাই তো চন্দনবাবু? চন্দনবাবু একটু রেসপন্স করবেন, যেটা বললাম আপনার সাথে মিল আছে আছে না? আরে বলুন, আমি বলতে চাইছি যখনই আপনার কোনো অর্থের প্রয়োজন হয়, হ্যাঁ, সেই অর্থ কিন্তু কোথায় না কোথায় থেকে ঠিক আপনার হাতে চলে আসে। মানে অর্থের জন্য কোনো কাজ কিন্তু বন্ধ যায় না। হ্যাঁ, অর্থ কিন্তু কোথায় না কোনো মাধ্যম থেকে আপনার হাতে কিন্তু ওই অর্থে চলে আসে। এবং আপনি যথেষ্ট বুদ্ধিমান এবং বাড়িতে থাকতে যথেষ্ট ভালোবাসেন, বাড়িতে থাকতে কিন্তু যথেষ্ট ভালোবাসেন, কিন্তু বাড়িতে হ্যাঁ হয়, বাট এই মুহূর্তে না। এটা অর্থ তখনই আসবে যখন আপনার জন্য বিশেষ দরকার হবে। আপনি যা চাইলেন ওইটা নয়, যখন আপনি বিপদে পড়বেন যে আপনার কাছে 1 টাকা বস্তুর বা হচ্ছে 10 লাখ টাকা বস্তুর, যখনই আপনার বিপদে পড়বেন তখন বিপদে ঠিক অর্থ কিন্তু আপনার হাতে চলে আসবে। আর হচ্ছে আপনি বাড়িতে কিন্তু আপনি খুব একটা যে মূল্য পাওয়ার কথা সেটা কিন্তু আপনি খুব একটা পান না, তাই তো? তুমুল ঝামেলা বাড়িতে আপনার মণ্ডল আছে চতুর্থ হবে এবং বাড়িতে আপনি যেটা আমি বলতে চাচ্ছি, বাড়িতে আপনি যতটা মূল্যবান পাওয়ার কথা সেটা কিন্তু আপনি খুব একটা ইয়ে পান না, মূল্যবান পান না। কিন্তু আপনি নিজে বাড়িতে তার খুবই ভালো হচ্ছে, বিশেষভাবে মায়ের সাথে যত যে অ্যাটাচমেন্ট আছে কিন্তু মায়ের সাথে খুব একটা মনোমান, খুব একটা যে মধুর সম্পর্ক এটা কিন্তু হয়ে ওঠে না। এবার যদি আছে আপনার টর্মের যারা, আপনার টর্মের যারা যথেষ্ট ভালো, গভর্নমেন্ট জব হওয়ার কিন্তু প্রবাবিলিটি আপনার ইয়ে কুণ্ডলিতে আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, গভর্নমেন্ট জব হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার কুণ্ডলিতে। আপনার একটা শনি মাদাতে চলছে, শনির সাথে বর্তমানে চলছে আপনার শনির সাথে বুধের অন্তর্দশা, শনির সাথে বুধের অন্তর্দশা, বুধ মার্টারে, বুধ হচ্ছে জুপিটারের নটেতে আছে। আচ্ছা, আপনার বুধ হচ্ছে জুপিটার। ওরে বাবা, এখন তো অনেকটা জটিল সময়ের মধ্যে আছেন, এখন অনেকটা জটিল সময়ের মধ্যে আছেন। একটা রিলেশনে আপনার 2023 সালের দিয়ে জন্য যদি রিলেশনে যদি থেকে থাকে, রিলেশনে যারা ব্রেকআপ হয়েছিল এবং সেই সময়তে বারবার কিন্তু একটা টর্মের জায়গায় অসফলতা একটা জায়গা 2023 বলবো না, এটা 2024 সালতে, 2024 সালতে এরকম একটা পরিস্থিতি। এবং আপনার জব কিন্তু হবে, খুবই ভালো সময় আসতে চলেছে। এটা আরেকটু দেরি হবে 2026 সালে আগস্টের পরেতে, আগস্টের পর, হ্যাঁ, 2026 সালে আগস্টে 2027 সালে অক্টোবর অবধি এই 12-13 মাস যথেষ্ট গোল্ডেন টাইম হতে চলেছে আপনার কর্মের জন্য, যথেষ্ট ভালো।
এটা ওই যে বললাম, হ্যাঁ, বুঝতে পেরেছেন? এটা 2026 সালে আদর্শ পত্রে যথেষ্ট বেটার টাইম। আপনি যদি মনে করেন এই যে সময়টা এটা যে জটিল চলছে, এই জন্য কিছু রেমেডি নিয়ে নেবেন, কিছু প্রতিকার নিয়ে নেবেন, আপনি অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারবেন। যেমন অবশ্যই কন্ট্যাক্ট করে কিছু রেমেডি কিছু প্রতিকার নিয়ে নেবেন। আর যে এরপর এটি আছে সুদীপ বাবু। সুদীপ বাবু আপনি লাইভে আছেন? সুদীপ বাবু, সুদীপ বাবু আপনি লাইভে আছেন? সুদীপ বাবু নেই, বিক্রম দেবনাথ আপনারটা নেওয়া হচ্ছে। বিক্রম দেবনাথ, আপনার ডেট অফ বার্থ হচ্ছে 5/1/1995, 5ই জানুয়ারি 1995, 95। আচ্ছা, টাইম হচ্ছে 10:17 PM, 10:17 PM, 10:17, 10:17 PM। আচ্ছা, লোকেশনটি আছে জন্ম লোকেশন আগরতলা। আচ্ছা বিক্রমবাবু, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? 2026-এর মধ্যে জব হবে কিনা? বিক্রমবাবু আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? বিক্রমবাবু, হ্যাঁ, যাদের নাম মেনশন করা নেই একটু নামটা মেনশন করে দেবেন, তাহলে আমার ডাকতে সুবিধা হবে, কেমন? যাদের নাম মেনশন করা নেই তারা একটু নাম মেনশন করে তারপরে ডিটেল দেবেন। আচ্ছা বিক্রমবাবু, আপনার লগ্ন হচ্ছে কন্যা লগ্ন এবং রাশি হচ্ছে আপনার কুম্ভ রাশি। আপনি কিন্তু প্রচণ্ড ডিপ্রেশন করেন, অল্পতেই কিন্তু অনেকটা হতাশা হয়ে যান, অল্পতেই অনেকটা হতাশা, অনেকটা মানসিক, মানে অল্পতেই যেটা কোনো কারণ হয় না চিন্তা করা, সেই বিষয় নিয়েও কিন্তু আপনি ডিপ্রেশন করেন। এটা আপনার জন্য শনি এবং চন্দ্র এক জায়গায় রয়েছে, তার মানে এটা মনকে কিন্তু যথেষ্টভাবে ডাইভার্ট হচ্ছে আপনার। এবং কিন্তু আপনি কিন্তু খুব বুদ্ধিমান এবং আপনার সবচেয়ে নেগেটিভ পয়েন্ট হচ্ছে বাড়ির জায়গা। বাড়িতে আপনি যতটা মূল্যায়ন পাওয়ার কথা অতটা কিন্তু মূল্যায়ন কিন্তু আপনি পান না। এই জন্য বিক্রম বাবু বাড়িতে বিশেষ করে মায়ের থেকে, মা যথেষ্ট বুদ্ধিমান এবং মায়ের সাথে যথেষ্ট অ্যাটাচমেন্ট রাখার একটা মেন্টালিটি আপনার মধ্যে আছে, কিন্তু যতটা মূল্যায়ন পাওয়ার কথা, যতটা আপনাদের কেয়ার করার কথা, অতটা কিন্তু কেয়ারফুল কিন্তু হয়ে ওঠে না, তাই তো? আপনার প্রশ্ন জব নিয়ে। আপনার প্রশ্ন হচ্ছে জব নিয়ে। জবের যারা যথেষ্ট ভালো, জব কিন্তু হবে। জবেই যারা যথেষ্ট ভালো, জব কিন্তু আপনার কুণ্ডলিতে আমি যা দেখতে পাচ্ছি আপনার জবের যারা যথেষ্ট ভালো। আচ্ছা, আপনার শনির মহাদশা চলছে বর্তমানে, শনির সাথে আপনার চলছে বর্তমানে শনির সাথে সূর্যের অন্তর্দশা। সূর্য, আচ্ছা, সূর্যের নক্ষত্রটি আছে, সূর্য হচ্ছে ভেনাস, সূর্য, সূর্য চন্দ্র। এখন এই সময়ে আপনার মা কিছু শারীরিক সমস্যার মধ্যে আছে এবং যদি রিলেশানে তাদের রিলেশন ঘটিত প্রবলেমের মধ্যে আছেন, এই সময়টা যেহেতু আপনার অনেকটা প্রবলেম আছে। এটা হচ্ছে আপনার মা শারীরিকভাবে সমস্যার মধ্যে আছেন, পড়াশোনায় একটা অমনোযোগী, একটা অস্থিতিকর অবস্থা, পড়াশোনার প্রতি মনোনিবেশ বসাতে অনেক কষ্ট হচ্ছে। এবং যদি রিলেশানে তাদের রিলেশানে যারা প্রবলেম বা বেটা বয়সে একটু তোমার একটা অবস্থার মধ্যে আছেন কিন্তু বর্তমানে। আর এটা কিন্তু আপনার সামনের সময়টাও যথেষ্ট একটু আমি যার কুণ্ডলী বলেছি এটি অ্যাপ্লাই আপনার কুণ্ডলীতে দেখতে পাচ্ছি সামনের সময় কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে। আচ্ছা, বর্তমানে আপনি যে প্রবলেমের কথা বললাম ওগুলো কি হচ্ছে আপনার? আপনার কি আপনার মা একটু শারীরিকভাবে প্রবলেম, একটু আর্থিক অবনতি 2026, এটা আপনার 2000 2026-এর এপ্রিল মাসে এটা অনেকটা ডেভেলপ হবে, কেমন? আপনার কিন্তু ওই সময় জব হবে 2026-এ এপ্রিলের পর থেকে 2027-এ নভেম্বর অব্দি, এই প্রায় 1.5 বছর আপনার জন্য গোল্ডেন টাইম আসতে চলেছে, যথেষ্ট বেটার। ওই সময় কিন্তু জব হবে, আপনি নিতে আসতে পারেন, কিন্তু পরিশ্রমটা আপনাকে একান্তই শুরু করতে হবে, পরিশ্রমটা একান্তই শুরু করতে হবে। আমি বলবো আপনি অবশ্যই একটু কন্ট্যাক্ট করে আপনি কীভাবে এগোবেন এবং কিছু মন্ত্র চ্যান্টিং, কিছু রেমেডির মধ্যে তাদের এগুলো তো আপনাদের বর্তমান জটিল যে সময় চলছে এটাতে ওভারকাম হতে সাহায্য করবে, আর নিজের মধ্যে পজিটিভ এনার্জি কিন্তু তৈরি হবে। আর যারা সামনের সময় আপনার জন্য যথেষ্ট সুন্দর হতে চলেছে। আপনি পারলে একটু কন্ট্যাক্ট করে নিন কোন ডিপার্টমেন্টে ভালো। এমনি আপনি যে কোনো ডিপার্টমেন্টে আপনার জন্য পার্টিকুলার কোনো ইয়ে আমি দেখছি না। আর ওই সময় যথেষ্ট বেটার, আপনার যে ডিপার্টমেন্টেই আপনার জন্য সুইটেবল মনে হয় আপনি ওখানে অ্যাপ্লাই করতে পারেন। যেমন আপনার জন্য কিন্তু এমন কোনো নয় যে আপনার ওই ডিপার্টমেন্ট হলেই আপনার জন্য হবে বা অন্য ডিপার্টমেন্টে গেলে আপনার হবে না, এমন কোনো বিষয় নেই। আপনি যে কোনো ডিপার্টমেন্টের জন্য যেটা আপনার জন্য সুইটেবল মনে হয় আমি ওই তাহলে পুলিশ বা রেল আপনার জন্য ভালো হবে, কেমন? পুলিশ বা অফিসার রেঞ্জে, অবশ্যই অফিসার রেঞ্জে টিচিং লাইন, পুলিশ, রেল এগুলো আপনার জন্য যথেষ্ট ভালো হবে, কেমন? আচ্ছা, এরপরে যে আছেন আপনি অবশ্যই একটু কন্ট্যাক্ট করে নিন। হ্যাঁ, অবশ্যই একটু কন্ট্যাক্ট করে আপনি যদি রেমেডির মধ্যে যাবেন। আচ্ছা, সুদীপ বিশ্বাস, আপনার ডেট অফ বার্থ হচ্ছে 18 কী হচ্ছে আপনার ডেট অফ বাবা কী দিয়েছেন এটা 18 90, এইভাবে কোনো ডেট অফ বার্থ দেয় কেউ? 18 তারিখ জুলাই মাস হচ্ছে 18 জুলাই 1994।
তো টাইম হচ্ছে 7:40 AM, 7:40 AM। আচ্ছা, লোকেশন হচ্ছে হাওড়া। আচ্ছা, সুদীপ বাবু আপনি লাইভে আছেন? সুদীপ বাবু আপনি এটি আমার কথা শুনতে পাচ্ছেন? সুদীপ বাবু, সুদীপ বাবু আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? আপনার লগ্ন হচ্ছে কর্কট লগ্ন এবং রাশি হচ্ছে কন্যা রাশি। কর্কট লগ্ন এবং কন্যা রাশি। আচ্ছা, আপনাকে এর আগে আপনার বিষয়ে বলা হয়েছিল তো হয়তো, তাই তো? আপনার কর্মের জায়গা ভালো, তা আপনার কর্মের জায়গা ভালো একটা, কিন্তু আপনার গ্রহগুলো একটু কমজোর স্থিতিতে রয়েছে, কেমন? গ্রহগুলো একটু কমজোর স্থিতি রয়েছে, এর জন্য কিন্তু একটু দেরি হবে, এর জন্য একটু লেট হচ্ছে। গ্রহগুলো কমজোর স্থিতিতে রয়েছে, যেমন গুরুর সাথে রাহু যুক্ত আছে, চন্দ্রের সাথে রাহু যুক্ত কানেক্টেড আছে এবং কর্মস্থানে কেতু বিরাজমান। সূর্য লগ্নে আছে, যেটি আছে সূর্য হচ্ছে জলতত্ত্বের রাশিতে আছে এবং সূর্যের পাওয়ার কিন্তু একদম 0 ডিগ্রি, একদম 1 ডিগ্রি হবে।
বোঝা গেল সুদীপ বাবু? আচ্ছা, আমি একটু ব্রেক নেবো, হ্যাঁ, লাইভতে যারা লাইভে আছেন, আমি আবার রাতে চেষ্টা করবো লাইভে আসার। হ্যাঁ, একটু ব্রেক নেবো, যাদেরটা দেখতে পারিনি তার পরবর্তী লাইভে আমি একটু এমার্জেন্সি কারণে লাইভ থেকে বেরিয়ে যেতে হচ্ছে। আমি আবার পরবর্তী লাইভে আসবো, যারা দেখতে পারেনি পরবর্তী লাইভে একটু কন্ট্যাক্ট করে নেবে।